শিয়ালদা থেকে আসা নিউ আলিপুরদুয়ারগামী পদাতিক এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন বিকল হলো বেলাকোবা ও রানীনগর স্টেশনের মাঝে। 2 ঘন্টা ধরে আটকে ছিল ট্রেনটি, সমস্যায় পড়েছিলেন যাত্রীরা। বৃহস্পতিবার সকাল 10টা 5 মিনিট মতো সময়ে 12399 আপ পদাতিক এক্সপ্রেস ট্রেনটি জলপাইগুড়ি রোড স্টেশনে ঢোকার আগে এমন ঘটনা ঘটে। তবে ট্রেনটির ইঞ্জিন বিকল হয়ে দাঁড়িয়ে পড়ায় ওই সময়ে চরম সমস্যায় পড়েন ট্রেন যাত্রী থেকে শুরু করে স্টেশন চত্বরে দাঁড়িয়ে থাকা টোটো চালকেরা। এমন ঘটনা ঘটার কারণে রেলের কর্মী এবং ইঞ্জিনিয়ার থেকে শুরু করে আরপিএফ ও জিআরপিএফ আধিকারিকরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি বোঝার চেষ্টা করেন। ইঞ্জিনিয়াররা অবশ্য ইঞ্জিনটিকে সচল করার চেষ্টা করতে থাকেন। তখনও ট্রেনে 300-রও বেশি যাত্রী ছিলেন। আবার এই ট্রেনেই রয়েছেন কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষও। ফলে রবিবাবুর অভিযোগ, ইদানিং ট্রেনে যাতায়াত যেন দুর্বিষহ হয়ে উঠেছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা জানিয়েছেন, ইঞ্জিন বিকল হওয়ায় আপ পদাতিক এক্সপ্রেস ট্রেনটি অনেকটা সময় পর্যন্ত রানীনগর স্টেশনের আগে দাঁড়িয়েছিল। এদিকে অনেকটা সময় ধরে ইঞ্জিনের বিকল অবস্থা বোঝার চেষ্টা হয়, কিন্তু কোনোভাবেই ত্রুটি সারাইয়ের ব্যবস্থা না হতে পারায় শেষটায় নিউ জলপাইগুড়ি থেকে অন্য একটি ইঞ্জিন নিয়ে এসে ট্রেনটিকে নিউ আলিপুরদুয়ারের দিকে রওনা করানো হয়। তবে ট্রেনের বেশিরভাগ যাত্রী জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলার। এদিকে যাত্রীদের এ ধরনের অসুবিধের জন্য দুঃখ প্রকাশ করা হয়েছে রেলের পক্ষ থেকে। আর এটা তো যান্ত্রিক ত্রুটি হতেই পারে। অভিজ্ঞজনেরা বলে থাকছেন, যন্ত্রচালিত কোনো কিছুতে যাত্রা করলে তা ঠিকঠাক মতো পৌঁছে গেলে তো ভালোই, কিন্তু কোনো কারণে যন্ত্র বিকল হলে আর কিছুই করার থাকে না, তখন তো সবাইকেই বেকায়দায় পড়তে হয়। তবুও তো ভালো যে ইঞ্জিনের গোলযোগ তো দিনের বেলায় হয়েছে, তখন তো আবহাওয়া চরম গরম ছিল না। এত বড় একটা যন্ত্র দিয়ে এতগুলো যাত্রীকে তাদের মূল গন্তব্যে নিয়ে যাওয়া নিয়ে আসা করাতে হয়। ইঞ্জিন যে চেক হয় না তা নয়, তবুও কখনো কখনো এমন অবস্থা ঘটে যায়। এই পদাতিক এক্সপ্রেস ট্রেনটি হলো দৈনিক সুপারফাস্ট ট্রেন। এই ট্রেনটি শিয়ালদা থেকে নিউ আলিপুরদুয়ার জংশন পর্যন্ত যেতে 719 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে থাকে, যা প্রায় 12 ঘন্টা মতো সময় লাগে। 2009 সালের 4 অক্টোবর এই ট্রেনটির যাত্রা শুরু হয়েছিল, যা 16 বছর ধরে চলছে। এই ট্রেনটির নামকরণ করা হয়েছে বিখ্যাত বাঙালি কবি সুভাষ মুখোপাধ্যায়ের পদাতিক বইয়ের নামানুসারে। সব মিলিয়ে মোট 14টি স্টেশনে দাঁড়ায়। গড়ে প্রতি ঘন্টায় 55 কিলোমিটার গতিতে চলে। পর্যবেক্ষণের সুবিধে বলতে এই ট্রেনের বড় জানালা আছে। কম তো ব্যাপার নয়, দীর্ঘ 16 বছর ধরে চলতে থাকা পদাতিক এক্সপ্রেস নাকি খুব কমই যান্ত্রিক ত্রুটির ঘরে পড়েছে। তবু এদিনের আবহাওয়া ভালোই ছিল সকালের দিকে। এটাই যদি তীব্র গরমের সময় হতো তাহলে যাত্রীদের অবস্থা আরও শোচনীয় হয়ে উঠত। যে ইঞ্জিনটি বিকল হলো সেটিকে নিউ জলপাইগুড়ি কারশেডে নিয়ে ভালো করে দেখা হবে গোলমালটা ঠিক কোথায় ঘটেছে আর কি জাতীয় গোলমাল। ওখানে প্রয়োজনীয় ব্যবস্থা থাকায় হয়তো বা ঠিক হয়ে যাবে ইঞ্জিনটি। তবে অন্য একটি ইঞ্জিন এনে ট্রেনটিকে নিয়ে গিয়ে শেষ মূল গন্তব্যে পৌঁছানো গেছে, সেটাই সবচেয়ে বড় ব্যাপার।
কি ইঞ্জিন খারাপ হয়ে গেছে বলে। তোমার আমি মালদা থেকে আসলাম।
হ্যাঁ।
যাবে কুচবিহার।